বন্ধু একটা গরু কিনা লাগতো রে।
চল সাইকেলের কাছে যাই, সাইকেলের কাছে মেলা গরু বেটা।
থাকলে গরু পালে?
হ্যাঁ।
নো নো নো, হাটে কিনবার যায় ঝামেলা হয়। চল।
না।
খা খা, ভালো করে খা, তোর আবার হাটে নেওয়া লাগবো, ভালো মতো খা। খাস না কে? কি রে?
বন্ধু একটা গরু দেখা তো, একটা গরু কিনবো।
ও বন্ধু একটা গরু দেখা, তুই গরু পালা সেটা আমি জানি না, যদি জানতাম তাহলে তোরে নিয়ে আইতাম। কালকার দিন পরে ঈদ বেটা, এখন পর্যন্ত গরু কিনা পারলাম না। হাটে গেছিলাম, হাটে দুনিয়ার কাদা, দাম বেশি চায়, এনেকা তোর কাছে আইলাম। আর রাজাকে কইলো তুই বলে গরু ব্যবসা করছোস, এনেকে আইলাম। আর মনে কর যে বালা মডেলে দেখা গরু দেখা, আপডেট মডেলে যেটি গরু আছে।
তা বন্ধু আমার কাছে আইসিস তো ভালো করছিস, অন্য কারোর কাছে যাস নাই, অন্য কারোর কাছে গেলে ঠকায় তো, দাম বেশি নিত।
ठीक है।
আমার কাছে আইসিস ভালো করছিস, এখন তো দাম টাম কমায় রাখবো। এখন তুই কোন মডেলে গরু নিবি, 24 মডেল না 25 মডেল? ওই যে একটা গরু দেখতেছিস না, এটা হলো 24-এর মডেল, বুঝছস? আর ওই যে সাইডে দুইটা গরু, ওইটা হলো 25 সালের এই মাসে রানিং রানিং গরু, বুঝছস?
अच्छा। ठीक है।
এখন মোট তিনটা গরু আছে, এখন দেখ তোর কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে ওটা নে, সমস্যা নাই, তোর দাম টাম কমায় রাখবো নি, তুই ওই চিন্তা করিস না।
বন্ধু আমি এই ছোট করে নিব না বন্ধু, আমার ওই যে 25 মডেলগুলো দেখায়, 24 মডেল ছোট বেটা, এত ছোট গরু কুরবানি দিলে মান সম্মান থাকবো।
কি বেটা ছোট মোটো গরু দেখা বেটা, দেখা হলো বড় গরু, 25 সালের গরু দেখা।
24-এর গরুটা ভালো আছিল, তোরা তো নিবি না, সমস্যা নাই, আয় আয়, তো 25 সালে দেখাই আয়।
বন্ধু একটু দাম টাম কমাই করবো, বুঝছস?
হ্যাঁ সমস্যা নাই।
এখন দেখ সাদাটা নিবি না কালাটা নিবি, এখন তো চয়েস কর, চয়েস কর।
কি বেটা রে গাই গরু বেটা, শিং মিং বড় হয়ে গেছে, আর কস 25 মডেল, এটি সব পুরাতন মডেলের গরু দেখাস, নতুন দামরা গরু দেখা। আমি এটা গাই গরু নিবো না, আমি এটা নিবো না ভাই, আমি দামরা গরু দেখা, দামরা গরু আসতে থাকলে দেখা।
এবার ঈদের সময় এখন দামড়া গরু নাই, গাই গরু আছে, এখন এটা নিলে নে, এটা ভালো হইব, মাংস টাংস সব ভালো, বুঝিস নাই? তোর থেকে কমে রাখবো নি, তোমার বন্ধু বান্ধব মানুষ না, কমে রাখবো নি, নে। এখন দেখ ভালো করে কোনটা নিবি, কালাটা না সাদাটা?
সাদারও নিবো না, কালারও নিবো না, এটা গাই গরু কেটা নিবো? ওই যে 24 টাকা হয়, 24 মডেলের ব্যবহার হইতেছে, ওটা দেখা, ওটা নিবো।
আচ্ছা তোর আমি ভালো একটা অফার দিছিলাম, তুই বুঝলি না। আচ্ছা তুই যেটা নিবি নে, ওটা নিবি না, চল 24-এর মডেল তো দিতেছি।
বন্ধু এটা একবার বেশি ছোট হয়ে যায় বন্ধু, এত ছোট গরু কুরবানি দিলে মানুষ কবো কি, একটু বড় দেহে দেখা।
এত ছোট গরু দিস না বেড়া, এটা বড় দিকে দে।
আর একটাই গরু আছে, এটা তো তোর পছন্দ না, আমার করা কিছু নাই, চল তোর এটা দেখাই।
ठीक है।
নো নো নো, দেখি আগে তোর কি মন গরু এটা।
আয় আয়, গরু দেখ পাচ্ছিস না, এই যে ঘাস খাইতেছে দেখ, এই যে সাদা কালার ঘাস খাইতেছে দেখ, দেখ। এটা পছন্দ হয় নাকি দেখ, দামরা আছে দেখ, এটা পছন্দ হয় নাকি, পছন্দ হলে নে, আর না নিলে আর করার কিছু নাই, আর গরু নাই, এই একটাই।
বন্ধু এটা শৈলা তো ময়লা কিনে গা, গরু তো ভালোই আছে কিন্তু এটা শুক না খে, পাছায় গোস্ত নাই কিছু নাই, আর পাছায় তো মাংস নাই বেড়া, ওই গরু কুরবানি দেওয়া যায়।
বেটা মানুষ কবো কি? এত হুক না গরু কতর মডেল এটা?
এত শুকনা গরু বেড়া দেওয়া যায়, পাছা গুস্ত নাই, কিছু নাই।
তাহলে আর আমার ফার্মে থেকে গরু নিয়ে পারলি না, কারণ আর এই কটাই গরু আছে, আর সব গরু বেচা হয়ে গেছে গা, আর এটাই ভালো আছিল। এরা যদি না নেস তাহলে এখন আর করার কিছু নাই।
না বন্ধু, আমি এই গরু নিব না বন্ধু, এই গরু শৈলা ময়লা, আমার পাশায় গুস্ত নাই বেটা, এই গরু নিয়ে আমার মান সম্মান আরাম নাই। তোর কাছে আর কোনো ভালো গরু নাই, আমি এখন হাটেতে না অনেক কিছু করার নাই। কালকার দিন পরে ঈদ বেটা, থাক তাহলে, দেখা হবে ঈদের দিন। আল্লাহ হাফেজ।
আর দেখান।